আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। যে যেখান থেকে আমার ছোট্ট ডেইলি ব্লগটা দেখতেছো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবা। প্রত্যেক দিনের মধ্যে কিন্তু একটা কথাই বলতেছি। তো চলো আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি তোমাদেরকে তাই শেয়ার করব। তো দেখতে থাকো, দেখতে দেখতে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। গতকালকেও কিন্তু ইফতারের টাইমেই কিন্তু ভিডিওটা শ্যুট করেছিলাম, গতকালকের ভিডিওতে বলেছি। আজকেও কিন্তু ইফতারের টাইম থেকেই আমি ভিডিওটা শ্যুট করেছি, পরের দিন ছটা পর্যন্ত। তো যাই হোক, এই যে দেখো আজকের ইফতারিটা আমাদের খিচুড়ি দিয়ে একটু দেখিয়ে দিলাম, যেটা আমাদের বাসায় সবসময় খিচুড়ি হয়। তো খিচুড়ি দিয়েই কিন্তু আমরা আজকের ইফতারটা সেরে ফেলেছি। এখানে অল্প একটু মাংস রান্না করেছিলাম, পাটের শাক দিয়ে ডাল দিয়ে রান্না করেছিলাম, আর এখানে কিন্তু ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। তো দেখিয়ে দিলাম ইফতারটা শেষ। আর এখানে আমি নিয়েছি রাতের বেলা রুটি বানিয়ে নিয়েছি। তো একটা কথা বলি, যেতে রমজান আমরা কিন্তু সকালবেলা কাজ করতে পারি না। কেন করতে পারি না? কারণ রোজা রেখে কিন্তু রাতে ঘুমালে কিন্তু সকালবেলা উঠা যায় না ওরকমটা। তার জন্য আমি সকালে কিন্তু সব কাজ রাতে করে তারপরে ঘুমিয়ে থাকি। আর এই তো আজকে যেতে আমাদের বাসায় ছেয়ারির টাইমে কেউ ভাত খাবে না, আমি রাতে কিন্তু রুটি ভাজা নিচ্ছিলাম, সবজি দিয়ে খাবে। যেতে ইফতারের পরে আমরা যা যা আয়োজন করেছি সেটা তোমাদের সাথে একটু তুলে ধরবো। তো দুই তিন দিন যা আছে আমি চেষ্টা করব ইফতারের টাইম থেকে ভিডিওটা শ্যুট করার জন্য। তো যাই হোক, এই যে দেখো আমি রুটি ভেজে নিলাম। আর এদিক দিয়ে নিয়েছি রসুন, যেহেতু রসুনটা আমাদের প্রত্যেক দিনে লাগে, যেতে আমরা যে কোনো রেসিপিতে আমাদের রসুনটা যায়। তো কিছু রসুন আমি কাইটা নেব। তো দেখো আমি কিন্তু রাতের জন্য রুটি ভাইজেও নিছি, যেতে সবজি দিয়ে আমরা রাতে ই খাবো, রুটি খাবো, ভাত আর খাবো না, ভাত খেতে ভাল লাগে না। আর এই যে দেখো রসুন, আমি কিছুগুলো রসুন নিব, একদম রসুন ছিলই না ফ্রিজে, তো ভাবলাম যে রাতেই কিছু রসুন কাইটা ব্লান্ডার করে রাখি, তাহলে যে কোনো সময় লাগতে পারে, এই আর কি। আর মা তো সন্ধ্যার আগে, মানে ইফতারের সময় যখন ইফতারের আগে মানে মাগরিবের আগে আগে, তখন মা কী করেছিল, মাছ নিয়ে আসছিল আর কি। সেই মাছগুলো তোমাদেরকে একটু দেখাই। এই যে অনেক মাছ আনছিল, বলতেছে ঈদের সময় সব কিছু বন্ধ থাকবে, মাছ টাছ কিছু আনতে পারবো না। তা আমার মা কী করেছে যে মাছ নিয়ে আসছে, রুই মাছ, তারপরে ইচা মাছ, আর এখানে নিয়ে আসছে তেলাপিয়া মাছ। আমি মাছগুলো কিন্তু একটু ধরে দেখতেছিলাম। দেখো ইচা মাছটা কিন্তু আমার কাছে সব থেকে পছন্দের, যেতে কাটা নাই, আমার কাছে কিন্তু ভালোই লাগে, খারাপ না। আর মা কী করতেছিল, রুই মাছটাতে রুই মাছকে কাটতেছিলেন, অনেক বড়। তো মা কি করতেছিলেন, একটু দুই ভাগ করে নিচ্ছিলেন, যে মাছটা যেতে বড় আমি কাটতে পারতেছি না, এটা বলতেছিলেন। আর আমি তো এদিক দিয়া মাছ ধরে দেখতেছিলাম, মা বলতেছে যে ধরো কেন, এটা বলতেছিল। তা আমি বললাম একটু ওজনটা দেখি, তো দুইটা তিনটা কয় কেজি? মা বলতেছে যে তিনটায় দুই কেজির থেকেও বেশি আছে, এটা বলতেছিল। তো যাই হোক, মানে মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, তোমরা কিন্তু দেখেছো। এই যে দেখো মা মাছ কেটে দিচ্ছেন, আর মাছটা কিন্তু কাটা হয়েই গেছে। দেখো মা কিন্তু অনেক কাজ করে, আমাদেরকে অনেকটা কাজ করতে দেয় না, মা তো মাই। আর আমার মা চিন্তা করে যে তুমি কাজ কেন করবে, হাতে ময়লা পড়বে, এটা চিন্তা করে। আর শাশুড়ি মারা এটা চিন্তা করে না, হ্যাঁ। আর দোষ ধর দোষ ধরার জন্য মনে কোন সম দোষটা পাবে আর ধরবে সেই চিন্তায় বসে থাকে। বেশি যে ভালো এই জন্য বাবার বাড়িতে থাকি, ইনশাল্লাহ আমিও একদিন দেখিয়ে দেব তাদেরকে, ঠিক আছে? জামাই ভালো যার, সব ভালো তার, ঠিক আছে? মা ভালো যার, মেয়ে ভালো তার। দেখেন আমার মা, আমি জোয়ান মানুষ, আমাকে মাছ কাটতে দেয় না, আমার মা বুড়ো হয়ে গেছে, আমার মা মাছ কাটতেছিলেন। আরে ছেলের বউরা ছেলের বউই থাকে, ছেলের বউরা কখনো নিজের মেয়ে হতে পারে না, এই জন্য ছেলের বউদের থেকে ওরকমটাই সম্মান পায়। আর এই তো আমার মাছ কাটা শেষ। আর এখান দিয়ে পটল আর আলু দিয়ে নিচ্ছিলাম, যেতে ওখান থেকে রুই মাছ দিয়ে রান্না করবে, তার জন্য কিন্তু আমি এটা রেডি করে নিচ্ছিলাম আর কি। দেখো, কারণ আর রান্না করব, রুটি তো করেছি, কিছুটা করেছি, কারণ যে ভাত খায় খাবে, কে রুটি খায় খাবে। মা বলতেছে যে আমি রুটি খাবো, আর ছোটো বোন বলতেছে যে আমি রুটি খাবো, আমি বলতেছি যে আমি রুটি খাবো, ছোটো ভাই ভাত খাবে। তো দুই পক্ষের জন্য রান্না এই আর কি। কারণ প্রত্যেকটা মানুষই চিন্তা করে যে ভাই বোন মা সবাই চিন্তা করে যে আসলে কার মনে কখন কী চায় বলা যায় না। তো রুটিটা এখন ফেভার করতেছে, তার জন্য রুটিটা রাতেই বানালাম, কারণ এত তিনটা বাজে উঠে তো আর রুটি বানানো যাবে না, এই আর কি। তো করে নিলাম, রাতের অনেক কাজ করে নিলাম। আর এখানে কতগুলা নিয়ে আসছি ভাইদের শীতের কাপড়, ডয়ারে ছিল ওয়ার্ডরোবে ভাইদের রুমে, তো আমার রুমে নিয়ে আসছি, যেহেতু আমার রুমে আলমারি আছে, তো ভাবলাম যে আলমারিতে রেখে দেবো। এই যে ঘরের অবস্থা, আমি একা থাকি, তারপরও ঘরটা যে কোন কোন সময় অগোছ হয়ে যায় আমি জানিও না। তো এই তো ভাইদের শীতের কাপড়গুলো এখন আলমারিতে রাখার কথা, এখন আলমারিতে জায়গা হচ্ছে না, আমি ওয়ার্ডরোবে রেখে দেবো, আলমারিতে একদম রিজার্ভ হয়ে রয়েছে। তো এই আর কি।
দেখো, আর দাম দিবে কেন? তোমাদেরকে একটা কথা বলি, শ্বশুরবাড়ির মানুষের দাম দিবে কেন? কারণ আমার বাবার বাড়ি গরিব, তার জন্য সম্মান পাচ্ছি না, তার জন্য ভালোবাসা পাচ্ছি না, তার জন্য আর্থিক মায়া পাচ্ছি না, এই আর কি। তারা তো ভাই কোটিপতি, তার জন্য, হুম তার জন্য আর কিছুই না। তারপরে একটা কথা কি, আর এতই কোটিপতি, আমার আমার মানে কি বলবো, আমার হাজব্যান্ড না দেখলে আবার চলতেও পারে না, এই এই এরকম কোটিপতি। তো যাই হোক, এগুলো বললে লাভ নেই, এগুলো মেয়ে মানুষের নিত্যদিনের সঙ্গী, কারণ এটা প্রত্যেকটা মেয়েদের জীবনেই আছে, হয়ে হয়ে থাকে। তো ইনশাল্লাহ আমি ঘুরে দাঁড়াবো, তোমরা আমার পাশে থাইকো, তোমাদের ভালোবাসা দোয়া আমার খুবই দরকার। এই তো আমার কাপড়গুলো অর্ডারপে রাখা হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে। এই যে দেখো, করলা দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, কারণ আমি না সবসময় রান্না করতে আসি একটা হয়ে যায় আর একটা, কেন হয়ে যায় আমি জানি না। করলা দিয়ে শুটকি দিয়ে একদম মাখা মাখা করে এটা রান্না করে নিয়েছি। দেখো ভালোই লাগতেছে, খারাপ না। এটা ভোর রাতের জন্য, এটা কিন্তু মার পছন্দের খাবার করলা, করলা আলু শুটকি, যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়। আমার মা তো আবার সেই কোনো যে কোনো মাছ খায় না, এই জন্য। আর এখান দিয়ে নিয়েছি দেখো পটল, আলু, টমেটো আর হচ্ছে মাছ। দেখো তোমরা চিনবে হয়তো বা, এই যে চন্দনা ইলিশ যেটাকে বলা হয়, চন্দনা ইলিশ দিয়ে রান্নাটা করে নিয়েছি। আজকের মতো এই জায়গায় শেষ, কারণ ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। আমি তো জানো এর বেশি বড় দিতে পারি না। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ, লাভ you সবাইকে। তো ভালো থাকো, সুস্থ থাকো, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।